বারো মাস শিলাবতী পেরিয়ে যাতায়াত, বর্ষায় বন্ধ school যাওয়া। মানুষের এই দুর্ভোগের নিস্তার কি মিলবে? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। রবি ঠাকুরের ছোট নদী নামে এই কবিতার সঙ্গে ব্যাপক মিল রয়েছে বাঁকুড়ার দক্ষিণাংশ দিয়ে প্রবাহিত শিলাবতী নদীর। কারণ এখানকার সিমলাপালের সাইরি, আকর, খামারডাঙ্গা, বাসিপুর, এলারডাঙ্গা সহ বেশ কয়েকটি গ্রামের ছেলেমেয়েরা প্যান্ট গুটিয়ে জুতো হাতে শিলাবতী নদীর হাঁটু সমান জল পেরিয়েই স্কুলে যায়। তবে এই ছবিটা একদিনের নয়, বিগত বেশ কয়েক দশকের। প্রাণের ঝুঁকি নিয়ে school পড়ুয়াদের যাতায়াতের এই ছবিটা ওই এলাকার মানুষ দেখতেই অভ্যস্ত হলেও তাদের আক্ষেপ, দিন বদলালেও পরিস্থিতি বদলায়নি। শিলাবতী নদীর তীরবর্তী সিমলাপালের সাইরি, আকর, খামারডাঙ্গা, বাসিপুর, এলারডাঙ্গা গ্রাম। গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখানকার বেশিরভাগ ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় নদীর ওপারে লাইকপাড়া রাধেশ্যাম বিদ্যামন্দিরে। রবি ঠাকুরের ছোট নদীর মতোই এখানেও আষাঢ়ে বাদল নামে নদী ভরভর মাতিয়া চলে ধারা খরতর। ফলে বছরের বিশেষ ওই দিনগুলিতে শিলাবতীও ওঠে ফুলে ফেঁপে। সে কারণে বন্ধ হয়ে যায় নদী পেরিয়ে স্কুলে যাওয়ার পথ। কারণ সিমলাপাল হয়ে অন্তত পনেরো কিলোমিটার ঘুরে তাদের স্কুলে পৌঁছানো একেবারেই অসম্ভব।
নদী পেরিয়ে গেছি। আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের লাখপাড়া যে হাই স্কুলটি আছে, ওটি আমাদের নদীটি পেরিয়ে হাই school. কিন্তু সবথেকে বড় সমস্যা পরীক্ষাটা। পরীক্ষা যখন দিতে হয় তখন নদীতে বন্যা থাকে, আমাদেরকে সিমলাপাল হয়ে ঘুরে পরে আমাদেরকে লাখপাড়া আসতে হয়। হ্যাঁ, আমরা চাইছি যদি এখানে একটা পারাপারের ব্যবস্থা করা হয়তো, মানে bridge বা, তাহলে অনেকটা সুবিধা সুবিধা হয়ে যেত, হুম, এবং স্কুলের ইয়েটাও বাড়িয়ে যেত।
চাইছেন আপনারা?
কারণ আমাদের এখানে দেখুন, এছাড়া তো আর পাশাপাশি কোনো school নেই। তো আমাদের এখানে পাশের গ্রামে যেহেতু school আছে, নদীটা পেরিয়ে যেতে হয়, তো সেই হিসাবে সবাই যায়, আমাদের এটা কাছে পড়ে। তো আমাদের অসুবিধা হয় তিন থেকে চার মাস আপনার নদীতে জল থাকে, সে কারণে যেহেতু নদীটা অনেক খাদ এবং প্রচুর জল থাকে, সে কারণে আমাদের bridge নেই, তো ছেলেরা যেতে পারে না। তো সেক্ষেত্রে পড়াশোনাতে অনেক ক্ষতি হয়। তো আমরা চাইছি যদি এটা যদি মানে সলভ হয় তাহলে শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে এবং যাতায়াতের সুবিধাটা হবে, ও গ্রাম এই গ্রামের মধ্যে মানে যাতায়াতের মানে পরিষেবাটা একটু ভালো হবে পরিষেবাটা একটু ভালো হবে।
এদিকে ছাত্রছাত্রীদের কথায় বর্ষার দিনগুলিতে তাদের school যাতায়াত বন্ধ যাতায়াত ফলে যথেষ্ট ক্ষতি হয় পড়াশোনা পড়াশোনা।
school school
এরা নদী পেরিয়ে রাস্তা নেই, রাস্তা নেই,
না আর নেই, না আর নেই, আর নেই, আর নেই।
আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই। কোন school, কোন school,
Laikpara, Laikpara, R S Vidya Mandir, R S Vidya Mandir.
এই যে তোমরা নদী পেরিয়ে, এই যে তোমরা নদী পেরিয়ে যাচ্ছে, ভয় লাগে না?
ভয় লাগে একবার, ভয় লাগে একবার করে লাগে, একবার করে লাগে না।
বর্ষার সময় কি হয়? বর্ষার সময় কি হয়?
বর্ষার সময় তখন বর্ষার সময় তখন school বন্ধ হয়। অনেক।
অনেক অনেকদিন তো নদীর জল থাকে, সেই সময় একবারে পড়াশোনা বন্ধ থাকে স্কুলে।
হুম।
নদী পেরিয়ে স্কুলে লাখপাড়া।
লাইট পরে স্কুলে যেতে হচ্ছে কেন?
হুম।
নদী পেরিয়ে কেন অন্য রাস্তা নেই আর?
না, এটাই যেতে হবে। আর যে আর একটা রাস্তা আছে, যখন বন্যা হয়ে যায় ঘুরে ঘুরে সিমলাপাল হয়ে গোতড়া হয়ে,
সেটা কতটা ঘুরতে হয়?
সেটা অনেকটা।
এক ঘন্টা রাস্তা।
হ্যাঁ, সাইকেলে গাড়ি যেতে এক ঘন্টা হয়ে যাবে।
জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা ভাবে না রাজ্য প্রশাসন, দাবি বিজেপি।
বলবেন।
দেখুন, পশ্চিমবঙ্গের যেখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে গ্রামে গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে লাইকডি স্কুলে যাওয়ার জন্য তার পার্শ্ববর্তী গ্রামের যে ছাত্রছাত্রী তারা একেবারেই তিন থেকে চার মাস বর্ষার সমসাময়িক তারা সেই জায়গায় যেতে পারছে না। আর যেতে হলেও তাদেরকে সেই সময় দুশো টাকা টোটো ভাড়া খরচ করে আট দশ কিলোমিটার রাস্তা সে ঘুর পথে যেতে হচ্ছে। এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। জঙ্গলমহলের ছাত্র যুবকরা পিছিয়ে থাকুক, এটাই হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের বর্তমানে শিক্ষামন্ত্রী তারা চান, তাই এই ধরনের সমস্যা হচ্ছে। না হলে এই ধরনের সমস্যা সমাধান করার জন্য যথেষ্ট ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের রয়েছে।
তবে এই পরিস্থিতির পিছনে ওই এলাকার অভিভাবকদেরই দায়ী করছেন তালডাংরার নবনির্বাচিত বিধায়ক তথা ঘটনাচক্রে ওই এলাকার বাসিন্দা ফাল্গুনী সিংহবাবু।
আপনি যে সমস্যাটার কথা বলছেন, এটা সমস্যাটা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা বাঁশিপুরের ওখানে upper primary new set up তৈরি করেছিলাম, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছেন না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে দেখুন, নতুন school তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই পনেরো কুড়ি জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই school তার পরিকাঠামো গঠন করে নেয়। তো আমরাও সেইভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠায়। আমরা দেখছি মানসিক মানবিকভাবেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করছি কতটা করা।
এখন দেখার বিধায়কের আশ্বাসের পর আদৌ সেতু তৈরি হয় কিনা, এই দুর্ভোগ পড়ুয়া থেকে শুরু করে স্থানীয়রা মুক্তি পান কিনা। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।